আজ আমাদের ভিডিওর টপিক হচ্ছে বাল্বের series Circuit এবং parallel Circuit. তো series Circuit এবং parallel Circuit কীভাবে কাজ করে এবং series এবং প্যারালালের মধ্যে ডিফারেন্সটা কী, আজকে টোটাল ডিটেলস নিয়ে আমরা আজকে আলোচনা করব। প্রথমে আমরা থিওরিটিক্যালি দেখব এবং তারপরে আমরা প্র্যাকটিক্যালি আলোচনা করব যে কী করে যে series Circuit এবং parallel Circuit কাজ করে এবং হাউস ওয়্যারিংয়ের ক্ষেত্রে আমরা কোনটা বেশি ব্যবহার করব। এখানে আমরা নিয়ে নিয়েছি তিনটি হচ্ছে হোল্ডার এবং তিনটি bulb. নর্মাল যে বাল্বগুলো হতো আগে ফিলামেন্টের bulb, সেই বাল্বগুলি নিয়ে নিয়েছি। তাহলে আমাদের বুঝতে সুবিধা হবে সার্কিটের মানে যে ড্রপ, ভোল্টেজ ড্রপ বা কারেন্ট যে ড্রপ করে এই বাল্বের ক্ষেত্রে বোঝা যায়। কিন্তু এলইডি bulb যদি আমরা নিই সেই ক্ষেত্রে যেহেতু তার ইলেকট্রিক কনজামশন অনেক কম, তার জন্য সেক্ষেত্রে বুঝতে অসুবিধা হতে পারে। তো তার জন্য আমরা এই ফিলামেন্টের bulb নিয়েছি। সেখানে আমাদের কাছে দুটো একশো ওয়াটের bulb এবং একটি ষাট ওয়াটের bulb রয়েছে। একশো ওয়াটের bulb এবং একটি ষাট ওয়াটের, এটা হচ্ছে একটি একশো ওয়াটের bulb. তো দুটো একশো ওয়াটের bulb এবং একটি ষাট ওয়াটের bulb আমরা নিয়ে নিয়েছি। এবার আমরা প্রথমে থিওরিটিক্যালি দেখব যে series Circuit টা দেখতে কীরকম হয় এবং parallel Circuit টা দেখতে কীরকম হয়। তারপর আস্তে আস্তে আমরা প্র্যাকটিক্যালি দেখব। এখানে হচ্ছে এটা হচ্ছে series Circuit. Series Circuit এ দেখুন এই বাল্বগুলো কিন্তু পাশাপাশি একসাথে কানেকশান করা রয়েছে। আর parallel Circuit এ আচ্ছা পাওয়ার সাপ্লাই হচ্ছে এখানে এটা রয়েছে। দেখুন পাওয়ার সাপ্লাইয়ের সিরিজে প্রত্যেকটা পাশাপাশি কানেকশান করা রয়েছে। আর এখানে পাওয়ার সাপ্লাই রয়েছে দুশো টু টোয়েন্টি ভোল্ট, এটা হচ্ছে two twenty volt. Two twenty ভোল্টের প্যারালালি আমাদের যে বাল্বগুলি আছে টু টোয়েন্টি ভোল্টের প্যারালালি কানেকশান করা হয়েছে। যদি আমরা series কানেকশানটা দেখি যে হোল্ডারের মধ্যে আমরা যদি বাল্বগুলো কানেক্ট করে নিই, এটা হচ্ছে এক নম্বর, দুই নম্বর, এই হচ্ছে তিন নম্বর। এই বাল্বগুলি আছে, বাল্বগুলির প্রত্যেকটি দুটো করে টার্মিনাল আছে, একটি হচ্ছে রেড আর একটি হচ্ছে ব্ল্যাক। রেড আর ব্ল্যাকের মধ্যে এখান থেকে আমি যদি রেড রেড আর ব্ল্যাকের মধ্যে করি, আবার এই রেডের সাথে এর ব্ল্যাকটা কানেকশান করে দিলাম।
কানেকশান করে দেওয়ার পর দেখুন এটা কিন্তু সিরিজ হয়ে গেল। এখানে দুটো তার বেরোচ্ছে, এই যে এই দুটি তার, এখানে একটা ব্ল্যাক এবং যে রেড, এই দুটি তার কিন্তু আমাদের পাওয়ার সাপ্লাইতে যাবে। আর আমাদের যে মাঝখানে যে জয়েন্টগুলো আছে এটা এইগুলো কিন্তু পাওয়ার সাপ্লাইতে যাবে না। এটা হচ্ছে সিরিজ সার্কিটের আমাদের বৈশিষ্ট্য। এবার হচ্ছে সিরিজ সার্কিটটা আমরা প্র্যাকটিক্যালের মাধ্যমে দেখব কী করে সিরিজ সার্কিটটা চেক করতে হয়। এখানে একটি প্লাগ পয়েন্ট নিয়ে নিলাম এবং এই যে এখানে আগেই কানেকশানগুলি দেখিয়ে দিয়েছি আপনাদের, কানেকশানগুলি যেন খুব বাড়িতে সাবধানে করবেন, সেফটি মেনটেন করে তবে এই কানেকশানগুলি করার চেষ্টা করবেন, যেন কোনো ওয়্যারে টাচ না হয়, তাহলে কিন্তু ইলেকট্রিক শক লাগার একটি চান্স থাকবে। সবসময় আগে সেফটি মেনটেন করে তারপরে প্র্যাকটিস করবেন। এখানে যে দুটি তার টার্মিনাল রয়েছে, একটি রেড এবং একটি ব্ল্যাক, এই দুটির মধ্যে আমি একটি করে তার কানেক্ট করে দেবো। এখানে মাথায় রাখবেন যেন কোনো তারের সাথে কোনো তার যেন টাচ না হয়। দেখুন এখানে আমরা যখনই অন করলাম, এখানে আমাদের যেটা ওয়ান হান্ড্রেড ওয়াট সেটা দেখুন জ্বলছেই না, কিন্তু আমাদের যেখানে সিক্সটি ওয়াট সেটা কিন্তু জ্বলছে। দেখুন আরও একটা ওয়ান হান্ড্রেড ওয়াট রয়েছে, সেটা কিন্তু জ্বলছেই না। আমাদের যে তিনটি bulb রয়েছে, তিনটি বাল্বের মধ্যে একটি জ্বলছে, বাকি দুটি কিন্তু জ্বলছে না। এটা হচ্ছে সিরিজ। তো এখানে ভোল্টেজ ড্রপ হয়েছে এবং কতটা পরিমাণে ভোল্টেজ ড্রপ হয়েছে সেটিও দেখাবো। এবার আমরা নিয়ে নিয়েছি একটি মাল্টিমিটার। এই মাল্টিমিটারের সাহায্যে আমরা ভোল্টেজটা চেক করব যে আমাদের কত ভোল্টেজ আসছে এবং আমাদের যে বাল্বগুলি রয়েছে কতটা ভোল্টেজ ড্রপ করছে।
মাল্টিমিটার কানেক্ট করে দিলাম। এবার পয়েন্টারটাকে সেট করতে হবে টু হান্ড্রেড সরি সেভেন ফিফটিতে সেট করতে হবে, যেহেতু আমাদের ভোল্টেজ টু হান্ড্রেডের ওপরে আসে। তো সেই ক্ষেত্রে এখানে ভোল্টেজ আসছে হচ্ছে two fifty, two fifty voltage আসছে। তো এবার আমরা একটা একটা করে bulb চেক করব যে আমাদের বাল্বে কতটা ভোল্টেজ আসছে। কানেক্ট করলাম। ফার্স্টে যেটা আমাদের সিক্সটি ওয়াটের bulb আছে সেই বাল্বটা আমরা চেক করব। সিক্সটি ওয়াটের যে বাল্বটা আছে সেখানে শো করছে কিন্তু একশো বিয়াল্লিশ ভোল্ট। সিক্সটি ওয়াটের যে বাল্বটা আসছে তার মধ্যে আমাদের ভোল্টেজ শো করছে একশো বিয়াল্লিশ ভোল্ট। এবার আমরা একশো ওয়াটের বাল্বটা চেক করব, এর মধ্যে শো করছে আমাদের ফিফটি সিক্স ভোল্ট। আরও যে একশো ওয়াটের একটি bulb আছে সেটা আমরা চেক করব, সেটার মধ্যেও শো করছে আমাদের ফিফটি ভোল্ট। তো এইভাবে আমাদের ভোল্টেজটা কিন্তু ডিভিশন হয়ে যাচ্ছে, ভাগ হয়ে যাচ্ছে কী করে দেখুন আরেকবার দেখিয়ে দিই। যে একশো ওয়াট আছে, একশো ওয়াটেরটা শো করছে হচ্ছে ফিফটি ভোল্ট, এটা ষাট ওয়াট আছে সেটা শো করছে হচ্ছে একশো ছেচল্লিশ ভোল্ট, আরও একটা যেটা একশো ওয়াট আছে সেটা হচ্ছে ফিফটি সিক্স ভোল্ট। এটা আমরা দেখলাম series Circuit. Series সার্কিটে আমাদের ভোল্টেজটা ড্রপ হচ্ছে, আমাদের যে কারেন্ট আছে মানে অ্যাম্পিয়ার যেটা আমরা বলে থাকি, অ্যাম্পিয়ারটা কিন্তু একই থাকে, কিন্তু series সার্কিটের ক্ষেত্রে ভোল্টেজটা ড্রপ হয়ে যায় বলে আমাদের এখানে যে লাইটের যে গ্লো, সেই গ্লোটা অনেকটা কমে যায়। তার জন্য বেশিরভাগ ক্ষেত্রে parallel কানেকশানই, সব ক্ষেত্রেই আমাদের যে হাউস ওয়্যারিং হয় parallel কানেকশান দেখতে পাওয়া যায়। কিন্তু কিছু কিছু ক্ষেত্রে যেমন series কানেকশান অনেক সময় দেখা যায়, যেমন হচ্ছে বিভিন্ন মানে কালী পুজোর সময় যে আমাদের লাইটিং হয়, সেই লাইটিংয়ের ক্ষেত্রে আমরা অনেক সময় series কানেকশানও দেখে থাকি, কিন্তু হাউস ওয়্যারিংয়ের ক্ষেত্রে সবসময় parallel কানেকশানই প্রেফার করা হয়। এবার আমরা parallel কানেকশানটা দেখব যে প্যারালালটা কী করে হবে। এতক্ষণ তো আমরা series Circuit দেখলাম, তো এবার আমরা parallel সার্কিটটা দেখব যে কী করে হবে। parallel সার্কিটটা প্রথমে Circuit ডায়াগ্রামটা দেখে নিই। দেখুন যেটা আমাদের সাপ্লাই আছে, সাপ্লাইয়ের প্যারালালি প্রত্যেকটা কানেকশান করতে হবে। তো তার জন্য এখানে যে বাল্বটি আছে, বাল্বের যে দুটি টার্মিনাল আছে, রেড এবং ব্ল্যাক, এই যে দুটি টার্মিনাল আছে, এই দুটি টার্মিনালে রেডেরটা রেডের সাথে এবং ব্ল্যাক ব্ল্যাকের সাথে কানেক্ট করতে হবে।
তিনটে বাল্বেরই সেম, ব্ল্যাক ব্ল্যাকের সাথে আর রেড রেডের সাথে। এইভাবে আমাদের কানেকশানটা হবে। আমাদের কানেকশান কমপ্লিট। দুটি টার্মিনাল বেরিয়ে আসলো, রেড এবং ব্ল্যাক। তো এবার আমরা আগে প্রথমে সেফটি ওয়্যার কানেকশান করে নেব, না হলে প্রবলেম আসতে পারে। ডাইরেক্ট যদি আমরা সাপ্লাই দিই সেই ক্ষেত্রে প্রবলেম আসতে পারে, তার জন্য আগে দুটো আমরা সেফটি ওয়্যার কানেকশান করে নেব। এবার আমরা কানেকশানটা দেব। দেখুন প্রত্যেকটি বাল্বই কিন্তু সেম ভোল্টেজে জ্বলছে। তো এখানে আমরা আস্তে আস্তে ভোল্টেজটা চেক করে নেব যে প্রত্যেকটা বাল্বের ভোল্টেজ এবং কারেন্ট, এটা আমরা চেক করব। ভোল্টেজ চেক করা সেম প্রসেস, মাল্টিমিটারে সাড়ে সাতশো ভোল্ট সেট করলাম। এবার আমরা ভোল্টেজটা চেক করব। তো তার জন্য একটু কভার করে দিই, তাহলে ভোল্টেজটা বুঝতে সুবিধা হবে। তো মাল্টিমিটারে এখানে আমরা দেখুন দুশো উনপঞ্চাশ ভোল্ট, আরেকটা ভোল্টেজ চেক করি আমরা, এটার ক্ষেত্রে দুশো উনপঞ্চাশ, আর এইখানে আরেকটা টার্মিনাল রয়েছে, এটার ক্ষেত্রে দুশো উনপঞ্চাশ। প্রত্যেকটাই কিন্তু আমাদের দুশো উনপঞ্চাশ ভোল্ট করে আসছে, মানে প্রত্যেকটাই সমান ভোল্টেজ পাচ্ছে এবং আমাদের যাতে গ্লোটা সেম থাকছে প্রত্যেকটা ক্ষেত্রে। আর series Circuit এর ক্ষেত্রে আমাদের গ্লো কিন্তু ড্রপ করে যাচ্ছে, যেটার আমাদের ওয়াটেজ কম সেটার ক্ষেত্রে কিন্তু গ্লোটা বেশি হচ্ছে।
এবার আমরা এটার অ্যাম্পিয়ারটা টেস্ট করব। তো অ্যাম্পিয়ারটা টেস্ট করার জন্য সবার প্রথমে আমরা কানেকশান অন করলাম এবং আমরা একটি নিয়ে নিয়েছি ক্ল্যাম্প মিটার। তো এই ক্ল্যাম্প মিটারে এখানে আমরা A C ampere twenty milli ampere A C set করলাম। সেট করার পর যে পয়েন্টারটা আছে ডাইরেক্ট পাওয়ার সাপ্লাইতে দিলাম, এখানে one point zero eight ampere show করছে। তো এটা আমরা প্রত্যেকটা আলাদা আলাদা টার্মিনালে দেখব যে কত অ্যাম্পিয়ার করে শো করছে। তো এখানে আমি যে কোনো একটি রেডের মধ্যে কানেক্ট করলাম। রেডের মধ্যে কানেক্ট করলে অ্যাম্পিয়ারটা কিন্তু দেখুন ফোর জিরো অ্যাম্পিয়ার শো করছে। আরেকটি আমরা তারের মধ্যে কানেক্ট করি, দেখুন এক্ষেত্রে টু ফাইভ শো করছে। এবং আরেকটি রেডের মধ্যে আমরা কানেক্ট করি, তাহলে আমরা বুঝতে পারবো অ্যাম্পিয়ার কিন্তু ওয়াটেজ অনুযায়ী অ্যাম্পিয়ারও চেঞ্জ হচ্ছে। দেখুন এটার ক্ষেত্রে জিরো পয়েন্ট থ্রি সেভেন অ্যাম্পিয়ারের ক্ষেত্রে কিন্তু অ্যাম্পিয়ার ড্রপ করে, ভোল্টেজের ক্ষেত্রে কিন্তু ভোল্টেজ ড্রপ করে না।